বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খেজুরের গুড়ের পায়েস বাঙালির প্রিয় মিষ্টি। শীতের সকালে বা কোনো উৎসবে খেজুরের গুড় আর দুধের মিশ্রণে তৈরি এই পায়েস আনে এক অনন্য স্বাদ। এই রেসিপিতে আমি দেখিয়েছি কীভাবে কম উপকরণে সহজেই সুস্বাদু ও ঘ্রাণে ভরা খেজুরের গুড়ের পায়েস তৈরি করবেন। এটি শুধু আপনার মিষ্টি খাওয়ার অভ্যাসকেই নয়, বাঙালির সংস্কৃতির ঐতিহ্যকেও তুলে ধরবে। রেসিপিটি ট্রাই করুন আর শীতের আমেজ উপভোগ করুন। আপনার পরিবারের ছোট থেকে বড় সবার মন জয় করবে এক নিমিষেই। সচরাচর আমাদের বিক্রমপুরে যেভাবে পায়েস রান্না করা হয় আমি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। পায়েস রান্না করার জন্য আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি দুই কাপ পরিমাণ। আপনারা যে যতটুকু রান্না করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু চালটা নেবেন। কেউ চাইলে গোবিন্দভোগ, কেউ চাইলে বাসমতি, আবার কেউ চাইলে আতপ চাল দিয়েও কিন্তু এই পায়েসটা রান্না করতে পারেন। তবে যেই চাল দিয়ে আপনি পায়েস রান্না করেন না কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। চালটা আমি ভালোভাবে চেলে নিয়েছি, তবে এই চালে কোনো রকম ময়লা নেই, কিন্তু তারপরও চেলে নেবেন। চালটা এবার ভালোভাবে ধুয়ে আমি পানিটা ঝরা দিয়েছি। পায়েসে যত বেশি দুধ ব্যবহার করবেন অতই কিন্তু খেতে সুস্বাদু হবে। আমি এখানে তিন লিটার লিকুইড গরুর দুধ নিয়েছি আর দুধটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে চুলাতে বসিয়েছি। সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। কারো হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে এড়িয়ে যেতে পারেন। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে মিশিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা আমি মিডিয়ামে দিয়ে অপেক্ষা করেছি বলক না ওঠা পর্যন্ত। দেখুন দুধটা কিন্তু বলক চলে এসেছে। চেষ্টা করবেন পায়েস রান্না করার সময় চুলার আশেপাশেই থাকার জন্য, যাতে করে দুধটা বলক এসে না পড়ে যায়। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চালগুলো। চালগুলো ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। যদি চালগুলো দিয়ে আপনি নাড়াচাড়া না করেন সেক্ষেত্রে কিন্তু চালগুলো জমাট পাকিয়ে যাবে, মানে দলা ধরে যাবে।
পায়েস রান্না করার সময় যদি চালগুলো দলা পাকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগে না। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা যদি কেউ মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এড়িয়ে যেতে পারেন। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। দেখুন চালগুলো কিন্তু অনেকটা ফুটে গেছে। মোটামুটি ধরুন ষাট থেকে সত্তর পার্সেন্ট যখন সিদ্ধ হয়ে যাবে ঠিক তখনই এখানে অ্যাড করে দিতে হবে খেজুরের গুড়। আপনারা কেউ চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও এই পায়েসটা রান্না করতে পারেন, তবে শীতের সময় কিন্তু খেজুরের গুড় দিয়ে পায়েস খাওয়ার তুলনায় হয় না। আমি এখানে দুইটা গুড় অ্যাড করেছি, একটা বড় সাইজের পাটালি আর একটা মিডিয়াম সাইজের পাটালি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর হলো তেজপাতা। এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন, এতে করে খুব সুন্দর সুঘ্রাণ বের হবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি নারিকেল কুড়ানো। আমি এখানে ফ্রেশ নারিকেল কুড়ানো নিয়েছি এক কাপ পরিমাণ। আপনারা যারা নারিকেল খেতে পছন্দ না করেন তারা কিন্তু এড়িয়ে যেতে পারেন। যখন কোনো মিষ্টি খাবারে চিনি কিংবা গুড় ব্যবহার করবেন তখন কিন্তু পানি ছেড়ে দেবে, আর সেই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পায়েস রান্না করার ক্ষেত্রে অথবা দুধে ভিজানো পিঠা তৈরি করার ক্ষেত্রে অনেকেরই অভিযোগ থাকে দুধ কেটে গেছে বা ফেটে গেছে। যদি আপনি সঠিক পদ্ধতিতে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু দুধ কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। দেখুন পায়েসটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। পায়েসটা কতটুকু পাতলা বা ঘন খাবেন সেটা আন্দাজ করেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ পায়েস কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেক বেশি ঘন হয়ে যায়। আরেকটা কথা বলে দিচ্ছি, পায়েস রান্না করার ক্ষেত্রে চালটা কিন্তু একেবারে ভর্তা ভর্তা হওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না, ওইটার স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যাবে। চালটা যাতে গলে না যায়, মানে ভাতটা যাতে গলে না যায় সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আপনার চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। পায়েসটা খুব বেশি পাতলা খেতেও ভালো লাগে না, আবার খুব বেশি ঘন খেতেও ভালো লাগে না। মিডিয়াম থাকবে, খেতে অনেক বেশি সুস্বাদু হবে। পায়েসটা এমন কেউ নাই যে খেতে পছন্দ করে না, গ্রাম কিংবা শহর একই তালে কিন্তু পায়েসের অনেক অনেক বেশি চাহিদা সম্পূর্ণ একটি রেসিপি।
পায়েস রান্না করার পরে আমি যতক্ষণ পর্যন্ত না খেতে পারি অতক্ষণ পর্যন্ত আমার জিভ দিয়ে পানি পড়তেই থাকে। আমি এবার খাওয়ার জন্য একটা বাটিতে বেড়ে নিচ্ছি। অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ ঘন রেখেছি আমি। আমাদের বিক্রমপুরে যে কোনো ঘরোয়া অনুষ্ঠান কিংবা অতিথি আপ্যায়নে পায়েসটা কিন্তু সবার মধ্যমণি। ঝটপট আপনাদের সবার সাথে শেয়ার করলাম দারুণ মজার পায়েস রেসিপি। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।